বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব ইসলাম কিভাবে শুরু হল। একটি কাহিনী যা শুধু ইতিহাস নয়, মানবতার মুক্তির সত্য গল্প। ১৪০০ বছরেরও বেশি সময় আগে আরবের বিশাল মরুভূমি ঘেরা শহর মক্কা। মানুষ তখন অন্ধকারে ডুবেছিল। কেউ পূজা করত সূর্যকে, কেউ চাঁদকে, কেউ মূর্তি গড়ে তাই উপাসনা করত। ন্যায় অন্যায়ের পার্থক্য মুছে গিয়েছিল। অন্যায়, যুদ্ধ, অবিচার আর কুসংস্কারে ভরা ছিল সমাজ। আর ঠিক সেই সময়েই আল্লাহ তাআলা পাঠালেন এমন একজন মানুষকে যিনি গোটা মানবজাতিকে অন্ধকার থেকে আলোয় তুলে আনবেন। তিনি ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম হয় মক্কার সম্মানিত কুরাইশ বংশে। শৈশব থেকেই তিনি সত্যবাদী, ন্যায়পরায়ণ এবং দয়ালু ছিলেন। মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য মানুষ। ৪০ বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পাহাড়ের এক গুহায়, হেরা গুহায় প্রায়ই একা বসে ধ্যান করতেন। মানুষের দুঃখ, অন্যায়, অবিচার সবকিছু নিয়ে গভীর চিন্তা করতেন। এক রাতে রমজান মাসে যখন পৃথিবী নিস্তব্ধ, আকাশে তারা ঝলমল করছে, ঠিক তখনই ঘটল এমন এক ঘটনা যা বদলে দিল মানব ইতিহাসের গতিপথ। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করেন আর বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক আয়াত ১। এটাই ছিল প্রথম ওহি, আল্লাহর পক্ষ থেকে মানবজাতির উদ্দেশ্যে শেষ ও চূড়ান্ত বার্তা। ভয় ও বিস্ময়ে কাঁপতে কাঁপতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে যান। তার স্ত্রী হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেন, আপনি সত্যের পথে, আল্লাহ কখনও আপনাকে অপমান করবেন না। সেই থেকেই শুরু হয় নবুয়তের যাত্রা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আহ্বান জানান এক মহান সত্যে, যে আল্লাহ এক এবং তারই ইবাদত করা উচিত। প্রথম ৩ বছর তিনি গোপনে ইসলাম প্রচার করেন। তারপর আল্লাহর আদেশে প্রকাশ্যে বলেন, হে মানুষ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তাহলেই তোমরা সফল হবে। কিন্তু মক্কার নেতারা রাগে ফেটে পড়ে। তারা নির্যাতন শুরু করে মুসলমানদের ওপর। হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহুকে গরম মরুভূমিতে ফেলে বলা হতো, বলো আল্লাহ নেই।
কিন্তু তিনি বারবার উচ্চারণ করতেন আহাদ, আহাদ, অর্থাৎ এক, একমাত্র আল্লাহ। নির্যাতন বাড়তে থাকলে আল্লাহর নির্দেশে নবীজি ও মুসলমানরা মক্কা ত্যাগ করে মদিনায় চলে যান। এই হিজরত, স্থানান্তর আজও ইসলামী বর্ষপঞ্জির সূচনা হিসাবে স্মরণীয়। মদিনায় গিয়ে তিনি প্রতিষ্ঠা করেন প্রথম ইসলামী রাষ্ট্র, যেখানে সবাই, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, সবাই একসাথে শান্তিতে বসবাস করত। এই সমাজ চুক্তি ইতিহাসে পরিচিত মদিনা সনদ নামে। তার শাসন ব্যবস্থা ছিল ন্যায়, মানবতা আর সমতার মডেল। বছরের পর বছর সংগ্রামের পর শেষে আসে মহান বিজয়, মক্কা বিজয়। তবে প্রতিশোধ নয়, তিনি ঘোষণা করলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। এই এক বাক্যেই প্রকাশ পেল ইসলামের আসল রূপ, ক্ষমা, শান্তি ও দয়া। ইসলামের শিক্ষা খুবই স্পষ্ট: এক আল্লাহর প্রতি ঈমান, মানুষের প্রতি ভালোবাসা, ন্যায় ও সত্যের পথে চলা আর অন্যায় ও অহংকার থেকে দূরে থাকা। ইসলাম শুরু হয়েছিল একটি নিঃসঙ্গ গুহা থেকে, কিন্তু আজ তা ছড়িয়ে গেছে কোটি কোটি হৃদয়ে। কারণ ইসলাম কোনো কুসংস্কারের গল্প নয়, এটি আল্লাহ পাঠানো এক সত্য পথনির্দেশ, যা মানুষকে দুনিয়া ও আখেরাতে শান্তি দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সত্য পথে চলার তৌফিক দিন। আমিন।